মানুষকে দেখাতে তুমি পড়ো যে নামাজ, ও নামাজে হবে না তোর পরকালের কাজ। মানুষকে দেখাতে তুমি পড়ো যে নামাজ, ও নামাজে হবে না তোর পরকালের কাজ। হো তুই জালিম হয়ে ধরিস যদি, হো তুই জালিম হয়ে ধরিস যদি দরবেশের বেশ, ও নামাজে হবে না তোর পরকালের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার আল্লাহ পাক বলেন, হে ঈমানদারগণ, ধৈর্য ধারণ করো নামাজের মাধ্যমে, নিশ্চয় আল্লাহ পাক ধৈর্যশীলদের সাথে আছে। তাহলে নামাজ পড়তে হবে, এরপর ধৈর্য ধারণ করতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ নবী, বিশ্ব নবী, আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বর্ণনা করেছেন, আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের কারুর বাড়ির কাছে যদি একটা নদী থাকে, একটা নহর থাকে, আর কোনো ব্যক্তি যদি প্রতিদিন ওই নদীতে পাঁচবার করে গোসল করে, তাহলে তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। নবী আমার ডাক দিয়ে বলতেছেন, ও আমার সাহাবীরা, তাহলে তোমরা শুনে রাখো, যে ব্যক্তি প্রতিদিন নামাজের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার করে ওযু করে, তার শরীরে তারও কোনো গুনাহ, অর্থাৎ তারও কোনো গুনাহ থাকতে পারে না। পাঁচবার যদি ওযু করে, ওযু করার কারণে তার শরীর থেকে সমস্ত গুনাহগুলি, সগীরাগুলো ঝরে যায়। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে এই নামাজ পড়তে হবে, নামাজ কায়েম করতে হবে। নামাজ রোজা সঙ্গের সাথী, নামাজ গোরের বাতি রে, পরকালে পাইবা মুক্তি কোরআনে তাই শুনি রে, পরকালে পাইবা মুক্তি কোরআনে তাই শুনি রে। নামাজ রোজা সঙ্গের সাথী, নামাজ গোরের বাতি রে, পরকালে পাইবা মুক্তি কোরআনে তাই শুনি রে, পরকালে পাইবা মুক্তি কোরআনে তাই শুনি রে। আমার ভাইরা, আল্লাহ পাক নামাজ সম্পর্কে বলেন, কিন্তু নামাজ যদি আমরা সঠিকভাবে না আদায় করি তাহলে নামাজ হবে না। আল্লাহ পাক সূরা মাউনের মধ্যে কত সুন্দরভাবে বর্ণনা করেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। লোক দেখানোর জন্য যারা নামাজ পড়ে, লোক দেখানোর জন্য যারা হাজি সাজে, তাদের জন্যেই বড় পরিতাপের বিষয়। মানুষকে দেখাতে তুমি পড়ো যে নামাজ, ও নামাজে হবে না তোর পরকালের কাজ। মানুষকে দেখাতে তুমি পড়ো যে নামাজ, ও নামাজে হবে না তোর পরকালের কাজ। হো তুই জালিম হয়ে ধরিস যদি, হো তুই জালিম হয়ে ধরিস যদি দরবেশের বেশ, ও নামাজে হবে না তোর পরকালের কাজ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমরা নামাজও পড়ি, মিথ্যা কথাও বলি, আমরা নামাজও পড়ি, পরের আইলো ঠেলি, আমরা নামাজও পড়ি, অন্যায় কাজও করি, আমরা নামাজও পড়ি, ওজনে কম দেই, আমরা নামাজে পড়ি, খাদ্য ভেজাল দেই, আমরা নামাজও পড়ি, এর মধ্যে দুধের মধ্যে পানি দেই। আল্লাহ পাক বললেন, বান্দারে, ও বান্দা, দুনিয়া থেকে কিন্তু একদিন চলে যেতে হবে। চলে যেতে হবে কিনা? একদিন চলে যেতে হবে, একদিন তো বিদায় নিতে হবে। কতদিন আর থাকবে তুমি ববে, তোমার একদিন তো বিদায় নিতে হবে। কেরামান কাতিবিন যেদিন নিবে অবসর, এই দুনিয়ার সব কিছু হবেই তোমার পর। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই দুনিয়া থেকে আপনি আমি যখন মারা যাব, মারা যাওয়ার পর তখন কিন্তু বুঝব। এই জন্য এখনো সময় আছে, এখনো সময় আছে। ও মুসলমান, নামাজ যখন পড়ো তখন ঠিকঠাক মতে নামাজ পড়ো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে হাদিস খানা বর্ণিত। হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, নামাজ সম্পর্কে তিনি নিষেধ করেছেন। নামাজের ভিতরে তিনটি কাজ নিষেধ করেছেন। কয়টি কাজ? তিনটি কাজ নিষেধ করেছেন। এক নম্বর হলো, মুসলমান, আমরা যখন নামাজে দাঁড়াই, নামাজের মধ্যে যখন মোরগের মতো ঠোকাঠুকি করি, ওই রকম মোরগের মতো ঠোকাঠুকি করা যাবে না, অভিশপ্ত করেছেন। দুই নম্বর হলো কুকুরের মতো হয়ে বসা যাবে না। তিন নম্বর হলো শিয়ালের মতো এদিক ওদিক নামাজের মধ্যে তাকানো যাবে না। তাহলে কয়টি কাজ? আল্লাহ নবী তিনটি কাজ নিষেধ করেছেন, অথচ আমরা নামাজ পড়ি এদিক ওদিক তাকাই। যদি একটু গান দেয় তাহলে ওই দিকে আমাদের মন চলে যায়, আর বলি রূপে আমার আগুন জ্বলে, রূপে আমার আগুন জ্বলে, মন গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে, একবার তুলে না না কোলে, চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা। নামাজও পড়তেছে, টিভিটা চালু আছে, অন করে দিয়ে টিভিও দেখতেছে, টিভিটাও দেখতেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, শুধু তাই নয়, এরপরে নামাজও পড়ি আমরা অন্যের সাথে, একে অপরের সাথে হিংসা করি, করি কিনা? নামাজও পড়ি আমরা একে অপরের সাথে, প্রতিবেশীর সাথে হিংসা করি। হিংসা সম্পর্কে আমি একটু কথা বলবো, দুই চারটি কথা বলবো। সেটা হলো, এক ব্যক্তি তার প্রতিবেশীর প্রতি হিংসা পোষণ করিত, হিংসা পোষণ করিত, অর্থাৎ প্রতিবেশীর যা হতো তার দেখে সহ্য হতো না, তার দেখে সহ্য হতো না। উনি মনে মনে চিন্তা করলেন, আল্লাহ আমার প্রতিবেশীর বাড়িতে হলো বিল্ডিং আর আমার হলো টিনের ঘর, এটা তো কখনোই বরদাস্ত করা যায় না, মেনে নেওয়া যায় না। শুধু তাই নয়, আমার প্রতিবেশীর বাড়িত একতলা বিল্ডিং, আমার তো তা নাই। আমার প্রতিবেশীর 2 বিঘা জমি আছে, আমার তো কিছুই নাই। উনি এক পর্যায়ে চিন্তা করতে লাগিলেন, একটু পর একটু পর দেন, আমি লেবো, চাবো না, ওই দিবেন না, তারপর ফুরে দেবেন, আর কিছু করে হারুন না, চাবো না আমি। আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই ব্যক্তি হিংসা করতেছে, এক পর্যায়ে চলে গেছেন হযরত খিজির আলাইহিস সালামের কাছে চলে গেছেন। খিজির আলাইহিস সালামের কাছে গিয়ে বলতেছেন, খিজির আলাইহিস সালাম, আপনি আল্লাহর দরবারে একটু দোয়া করুন, আল্লাহ পাক যেন আমাকে প্রতিবেশীর চাইতে দ্বিগুণ দেয়। কত গুণ? দ্বিগুণ দেয়। খিজির আলাইহিস সালাম দোয়া করেন, আল্লাহ তোমার এই বান্দাকে প্রতিবেশীর চাইতে দ্বিগুণ দিয়ে দাও। যখনই দোয়া করিলেন, দোয়া আল্লাহ পাক কবুল করিলেন। দোয়া যখন কবুল করিলেন, দেখা গেল প্রতিবেশীর বাড়িতে একতলা বিল্ডিং, তার বাড়িতে দুইতলা। সে আনন্দে আত্মহারা। এরপরে প্রতিবেশী 1 বিঘা জমি কিনেছে, তার হয়েছে 2 বিঘা।
প্রতিবেশীর বাড়িতে একটা গাড়ি, তার হয়েছে দুইটা গাড়ি। এইভাবে যখন একের পর এক দ্বিগুণ হারে বেড়েই চলেছে, সে মনে মনে বলতেছে, আল্লাহ খিজির আলাইহিস সালাম যে দোয়া করেছে আমার জন্য দোয়া করেছে, ভালোই দোয়া করেছে। এক পর্যায়ে কিছুদিন পর দেখা গেল ওই প্রতিবেশীর একটা চোখ অন্ধ হয়ে গেছে। এবার তার চোখ অন্ধ হয়েছে দুইটা। কয়টা চোখ অন্ধ হয়েছে? দুইটা চোখ অন্ধ হয়ে গেছে। খিজির আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়েছে। সাক্ষাৎ হওয়ার পর বলতেছে, কেমন প্রতিবেশীর চাইতে কি দুগুণ পাতিসাও, দ্বিগুণ পাতিসাও? এবার বলতেছে খিজির আলাইহিস সালামকে বলতেছে, দ্বিগুণ তো পাচ্ছি, আমার চোখ দুইটায় কানা হয়েছে। বলল, হিংসার পরিণাম আরও আছে। কিছুদিন পর প্রতিবেশীর একটা পা পঙ্গু হয়ে গেছে। এরপরে দেখা গেল তার দুইটি পাও পঙ্গু হয়ে গেছে। তারপরে দেখা গেল প্রতিবেশীর একটা হাত লুড়ো হয়ে গেছে, তার দুইটি হাত লুড়ো হয়ে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এইভাবে হিংসার ফল একের পর এক সে পেতে আছে। কিন্তু আল্লাহর নবী বলেছেন, দুই ব্যক্তি ছাড়া হিংসা করা জায়েজ নাই। কয় ব্যক্তি? দুই ব্যক্তি ছাড়া হিংসা করা জায়েজ নাই। প্রথম নম্বর ব্যক্তি হলো আল্লাহ পাক যাকে ধন সম্পদ দিয়েছে। আল্লাহ পাক যাকে ধন সম্পদ দিয়েছে, মনে করেছে আল্লাহ ওই ব্যক্তির 5 বিঘা সম্পদ আছে, আমার যদি আজ 10 বিঘা সম্পদ থাকতো, ওই ব্যক্তি যদি এই মসজিদের উন্নতি কল্পে 5000 টাকা দেয়, আমি 10,000 টাকা দিতাম। এইভাবে হিংসা করা জায়েজ আছে। দুই নম্বর হলো এমন এলেম জ্ঞান অর্জন করার জন্যে মনে করেন আমার চাইতে ইনি বেশি জানে, বেশি জ্ঞানের অধিকারী। তখন আমি চিন্তা করতেছি, এর চাইতে যদি আমার জ্ঞান আল্লাহ পাক বেশি দিত, এলেম যদি আল্লাহ পাক বেশি দিত, সেই এলেম অনুযায়ী আমি আমল করিতাম। আমার ভাইরা, আমার বন্ধুরা, তাহলে হিংসা করা যাবে দুই জায়গা। এই যে মসজিদের জালসা, এই মসজিদের জালসা, এই জালসার উদ্দেশ্যে আজ হলো দান সদকা করার প্রতিযোগিতা। দেখতে পারবেন একজনের অনেক আছে, তারপরেও দিতেছে না, দান করিতেছে না, আর একজনের অল্প সম্পদ তা থেকেও দান করিতেছে। এই জন্য আমি বলতেছি কেউ হিংসা পোষণ করবেন না। আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর।
দান বীর জনাব রহমত আলী আকন্দ সাহেব, পিতা মৃত আউয়াল আকন্দ, এক বস্তা সিমের জোরে কন মারহাবা। আল্লাহ দান কবুল করে নাও, মনের নেকাশা পুরো করে দাও। আল্লাহ আসমানের বালা, জমিনের বালা, জিসমিনের বালা, রুহানির বালা, সমস্ত বালা মুসিবত থেকে রক্ষা করো। আয় আল্লাহ তাআলা, যারা অন্ধকার কবরে, যদি তাদের কবরে কোনো আযাব হয়, মেহেরবানি করে আযাবুল কবর মাফ করো, কবর জান্নাতের বাগান বানিয়ে দিও, বলে আমিন। কবরে থাকিবে না রে তোর ইয়ার কন্ডিশন, নরম বিছানায় শুয়ে আরাম করছ মন, কবরে থাকবে না রে তোর ইয়ার কন্ডিশন। কবরের খাট পালঙ্গ হবে রে তোর মাটি, তার উপর থাকবে না কোনো বিছানা পাটি। মাটির ঘর মাটির বেড়া দেখবে না আত্মীয়রা, মাটির ঘর মাটির বেড়া দেখবে না আত্মীয়রা, অন্ধকার কবরে নাই রে বিদ্যুতের কালেকশন, কবরে থাকবে না রে তোর ইয়ার কন্ডিশন, নরম বিছানায় শুয়ে আরাম করছ মন, কবরে থাকবে না রে তোর ইয়ার কন্ডিশন। মা বাবা অন্ধকার কবরে, এই মা বাবার জন্য দান করে যান, কেউ বখিলতা করবেন না। বখিলতা না করে আল্লাহর ঘর মসজিদ, আল মসজিদ ও বাইতুল্লাহ, আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদের উন্নতি কল্পে 5000 টাকা, 10,000 টাকা এইভাবে দান করে যান, কেউ বখিলতা করবেন না। কেননা মানুষ যখন মারা যাবে, ইজা মাতাল ইনসানু ইনকাতাউ আনহু আমালাহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইয়ানতাফাউ বিহি আও আলিদুন সালিহুন ইয়াদু লাহু, রাওয়াহুল বুখারী। আল্লাহ নবী বলেন, মানুষ যখন মারা যাবে তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যাবে, কিন্তু তিনটে আমল সর্বদা অব্যাহত থাকবে। এক নম্বর হলো সদকায়ে জারিয়া। এই সদকায়ে জারিয়া বলতে মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট উন্নয়নমূলক কাজ যদি করে যান, আপনি এই কাজ যদি করে যান, কাজ করার পর আপনি যখন মারা যাবেন, মারা যাবার পর সবগুলি কবরে পৌঁছাইতে থাকবে। দুই নম্বর হলো খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে তাহা শিক্ষা দেয়। তিন নম্বর হলো ওয়ালিদুন সালিহুন ইয়াদু লাহু, অর্থাৎ নেককার সন্তান যদি দুনিয়াতে রেখে যাওয়া যায়, ওই নেককার সন্তান যখন দোয়া করবে ওই দোয়া আল্লাহ পাক ফেরত দিবে না। লিল্লাহি তাকবীর।
দান বীর জনাব আব্দুল মজিদ আকন্দ সাহেব, মৃত্যু হাজি রজব আকন্দ 1000 টাকা, জোরে কন মারহাবা। মাও কান্দে বাপরে কান্দে কবরে শুইয়া, মাও কান্দে বাপরে কান্দে কবরে শুইয়া। আহারে দরদের বেটা বিটি দেখলি না আসিয়া।